আসসালামু আলাইকুম প্রিয় Hsc পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটি ছোট্ট লেকচার নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকের এই লেকচারে থাকছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তোমাদের যাদের হিসাব বিজ্ঞান রয়েছে সেটার যে দ্বিতীয় পত্র, সেই দ্বিতীয় পত্রের অধ্যায় 4 শেয়ার ইস্যু। শেয়ার ইস্যুর কিছু কথাবার্তা আজকে তোমাদের সাথে বলবো এবং কিছু ছোট্ট টিপস দিব। ক্লাসটি খুব ছোট হবে, আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই জাবেদা নিয়ে আলোচনা করব। সমহারে শেয়ার ইস্যুর ক্ষেত্রে আমাদের কিছু জাবেদা রয়েছে, চলো দেখে নেই। প্রথমটা হচ্ছে শেয়ার আবেদনের টাকা পাওয়া গেলে, কেউ যদি শেয়ার আবেদনের জন্য টাকা পায় সেক্ষেত্রে জাবেদাটি হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। দুই নম্বরটা যদি দেখি, শেয়ার আবেদনের টাকা শেয়ার মূলধনে স্থানান্তর করলে, অর্থাৎ শেয়ার আবেদনের জন্য যে টাকাটা পাবে সেটা যদি শেয়ার মূলধনে স্থানান্তর করে সেক্ষেত্রে জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এক্ষেত্রে তোমার জাবেদা হবে দুইটা, দুইটা জাবেদাই হবে। কিন্তু যদি অতিরিক্ত আবেদনের কথা বলা থাকে, অর্থাৎ অতিরিক্ত আবেদন কেউ পায়, সেক্ষেত্রে লাস্টে হবে ব্যাংক হিসাব ক্রেডিট, অর্থাৎ অতিরিক্ত আবেদনের জন্য এই ব্যাংক হিসাবের জাবেদাটা অ্যাড হবে। এরপর আসো 3 নম্বরে, শেয়ারের বিনিময়ে স্থায়ী সম্পদ ক্রয় করা হলে। কেউ যদি শেয়ারের বিনিময়ে স্থায়ী সম্পদ ক্রয় করতে চায়, এখন আমরা সবাই জানি যে স্থায়ী সম্পদ কি, আসবাবপত্র, টিভি, ফ্রিজ, হ্যাঁ। তো শেয়ারের বিনিময়ে স্থায়ী সম্পদ ক্রয় করা হলে সেক্ষেত্রে জাবেদা হবে সংশ্লিষ্ট হিসাব ডেবিট, অর্থাৎ তুমি যেই সম্পদটাই কেনো না কেন সেটার নামে হিসাবটা হবে সংশ্লিষ্ট হিসাব ডেবিট এবং শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। শেয়ার মূলধনটা সবসময় ক্রেডিট হবে। এই ছিল তোমাদের তিনটা জাবেদা আলোচনা। আশা করি তিনটা জাবেদা সবাই বুঝতে পেরেছো, অনেকের রিভিশন হয়ে যাবে। এখন আসো তোমাদের জন্য কিছু টিপস দিব আমি। সেই টিপসটা হচ্ছে যে, টিপস নাম্বার 1, শেয়ার অবহার হিসাব ডেবিট হয়, অর্থাৎ শেয়ার অবহার হিসাবটা সবসময় কি হয়, ডেবিট হয়। এরপর 2, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট হয়। শেয়ার অধিহার হিসাবটা সবসময় কি হয়, ক্রেডিট হয়। তো তোমরা যে কোনো একটা মনে রাখলে পরেরটা তোমরা এমনিতেই পারবে যে শেয়ার অবহার হিসাব ডেবিট এবং শেয়ার অধিহার হিসাব ক্রেডিট হয়। এবং সবশেষ যেই টিপসটা তোমাদের দিব, কোম্পানি সর্বোচ্চ 10% অবহারে শেয়ার ইস্যু করতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এমসিকিউতে আসতে পারে। কোম্পানি সর্বোচ্চ 10% অবহারে শেয়ার ইস্যু করে। তোমাদেরকে বলতে পারে যে কোম্পানি কয় পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করতে পারে, তার আইডিয়াল পার্সেন্টেজটা হচ্ছে কত, 10%। তো আজকের এই ছোট্ট লেকচারটা এই পর্যন্তই, আশা করি হেল্পফুল হবে তোমাদের জন্য। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, আর জানাও তোমাদের এই ক্লাসটি কেমন লেগেছে এবং পরবর্তীতে তোমরা কোন টপিকে ক্লাস চাও সেটাও আমাকে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।